আসসালামু আলাইকুম। Tropical Ahmed Tower, Gausul Azam Avenue, sector number 13, Uttara. নির্মাণাধীন এই প্রজেক্টটি ফুল কমার্শিয়াল বিল্ডিং, 10তলা। দ্বিতীয় তলাতে 2325 স্কোয়ার ফিট একটি স্পেস বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গাউসুল আজম অ্যাভিনিউতে এই প্রজেক্টটা অবস্থান করছে, সাউথ ফেসিং প্রজেক্ট। 10তলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলাতে 2325 স্কোয়ার ফিটের একটি ফ্লোর আছে। এখানে আপনি যে কোনো ধরনের আইটেম দিতে পারবেন। এটা রাজউক থেকেই A3 approval নেওয়া। আপনি ব্যাংক, বীমা, অফিস, আদালত, রেস্টুরেন্ট, আপনি চাইলে অ্যাপার্টমেন্টও করতে পারবেন। আমি একটু ফ্লোর লেআউটটা দেখাচ্ছি। স্টেয়ার স্পেসটা দেখতে পেলেন, আর এটা হচ্ছে লিফটের যে জায়গাটা, লিফটের জায়গা। আর পাশে আর একটা স্টেয়ার স্পেস আছে। দুটো সিঁড়ি, একটা লিফট। 2325 স্কোয়ার ফিটের দ্বিতীয় তলাতে অবস্থান করছে। দক্ষিণমুখী Gausul Azam Avenue, sector number 13, 4 এবং 5 নম্বর রোডের মাঝামাঝিতে অবস্থান করছে। অক্সফোর্ড স্কুলের পাশেই আমাদের এই প্রজেক্টটা, Tropical Ahmed Tower. আগামী বছর June মাসে Handover, 2025 সালের June মাসে Handover। আপনারা চাইলে আমাদের প্রজেক্টটি দেখতে পারেন, ভিজিট করতে পারেন। গাউসুল আজম অ্যাভিনিউ দেখতে পাচ্ছেন, সামনেই 14 নম্বর সেক্টর। আপনার যে কোনো ধরনের আইটেম বা অফিস, ব্যাংক, বীমা অথবা অ্যাপার্টমেন্ট করতে পারবেন। Thank you, thank you so much. আপনারা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে প্রপার্টি ভিজিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।